করছে করছে উস্তে শেষ তোরা খায় এসেগা তোরা খায় এসেগা এই সিলভারিয়ান আমি পুরোটা করফ দেব ঠিক আছে চল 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 স্টক স্টক বেরার না মাইনারি ধর এই বড় সিলভারুচ্ছে হ্যাঁ তুই এটা তুই আগে তোর দরস্কে আমার প্রেম দিয়ে লই যায়

आलिए

ইবড়ে খায়ে গেত মুদ জে জাগা বড় ছিলবা ইরে যাইবগা انا বড় ছিল রাখ কেরা হা আন ধরো না আটা দপ না লে বনে লে ই ধর কানতা দিদার কানদার শট এই শট রাখ করাক কই খানা দেই তো আদর দত না যাইবগা যাইবগা তুমি যাই উনা দড়া হে তোর ফু দিটা চাই দাও